দর্শক, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির 36তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে সমগ্র বাংলাদেশ থেকে আশেকান জাকেরান বায়রা বিশ্বলি খাজা বাবা ফতুবি কেবলাজান হুজুরের এই অনুষ্ঠানের জন্য যে নজরানা গরু দিয়েছে, সেই নজরানা গরুকে আপনারা দেখতে পাচ্ছেন খাবার খাওয়ানো হচ্ছে। এই নজরানা গরুগুলো মূলত যে ঈদে মিলাদুন্নবী এবং জাকের পার্টি প্রতিষ্ঠা বার্ষিকী এই অনুষ্ঠানে তবারকে খাওয়ানো হবে। আগত আশেকান জাকেরান মমিন মুসলমান ভাইদেরকে তবারকে হিসেবে এই গরুগুলোকে কোরবানি করা হবে। তাই এই গরুগুলোকে আপাতত খাবার খাওয়ানো হচ্ছে। ইনশাল্লাহ আগামীকালকে থেকে ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠান এবং জাকের পার্টি 36তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শুরু হবে আগামীকালকে থেকে এবং পরশু দিন, এই দুই দিন এই গরুগুলোকে কোরবানি করা হবে ইনশাআল্লাহ। বিশ্বলি খাজা ফতুবি কেবলাজান হুজুরের নজরানা গরুকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাখাল ভাইয়েরা খাবার খাওয়াচ্ছে। এই গরুগুলো আগামীকালকে কোরবানি করা হবে। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টি 36তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে আগত মমিন মুসলমান আশেকান জাকেরান ভাই বোনদেরকে তবারক হিসেবে খাওয়ানোর জন্য নজরানা গরু সমগ্র বাংলাদেশ থেকেই জাকের ভাই বোনেরা দিয়েছেন। এই গরুগুলোকে আগামীকালকের কোরবানি করা হবে ইনশাআল্লাহ। দর্শক, অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন।